আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেটা আমরা আগে জানতাম না, তো এটা আমাদের কল্পনায় ছিল না। তো আমাদের কাছে আজকে সকালে চল্লিশ পিস ফাওমি মুরগির অর্ডার ছিল। তো এইটা আমরা মালটা আজকে ডেলিভারি দিতে এসে আমরা তো অবাক হয়ে গেছি যে আমার এক আত্মীয় বাসায় এসেছি, আর ওনারাও জানতো না যে আজকে আমরা মুরগি নিয়ে আসতে আসতেছি বা আমরা মুরগি ওনাদেরকে দিতে এসেছি। এটা ওরা ওনারাও জানতো না এবং আমরাও জানতাম না। তো এসে ওনারাও হতবাক, আমিও হতবাক। তো আমার পাশে আছেন গাজী কাকা। তো গাজী কাকার সাথে কথা বলার চেষ্টা করবো যে গাজী কাকা এই শখ কোথা থেকে কোথা থেকে আসলো এই গাজী কাকার, আমরা তার থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। তো কাকা, আপনার এই মুরগি পালনের শখটা কোথা থেকে এসেছে?
এই মুরগি স্যার আমার এক বাড়ায় দিয়ে পালছে, ও অনেক সুন্দর বাচ্চা নিয়ে আইনা পালছে, অনেক বড় বড় হয়েছে, অনেক মুরগির কোয়ালিটিগুলো অনেক সুন্দর, মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর, বাচ্চাগুলো মরে না, এটা গ্যারান্টি দেওয়া আছে, মানে ভালো আছে, ভ্যাকসিন দেওয়া থাকে, এ কারণে অনেক সুবিধা। যে কোনো কেউ চাইলে পালতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার ভাতিজার সাথে যোগাযোগ করবেন, তো ও বাসায় পৌঁছায় দিব, ঠিক আছে?
তো কাকা, যে আজকে যে আমরা এখানে মাল দিতে আসবো আপনাদের, আপনি কি জানতেন যে আমি যে
না না, আমি জানতাম না আমার ভাতিজা মুরগির ফার্ম দিচ্ছে, এত সুন্দর মোরগ বিক্রি করে আর এত সুন্দর ওর ফার্ম, আমি আগে যা কখনো জানতাম না। আসার পরে আমার ভাতিজার সাথে যে পরিচিতি দিই, আমার ভাতিজা এই ব্যবসা করে, খুব ভালো একটা ব্যবসা নিছে, খুব ভালো একটা উদ্যোগ নিছে, অনেক ভালোভাবে চলাফেরা করতে আছে।
তো দর্শক বিন্দু, এখন আমরা আছি চরবাগা আব্দুল আব্দুল হালদারের কান্দি।
আজুর আলাদা।
তো আমরা এখানে আমরা আমাদের এখানে ফুফুর বাসা আছে, তো ফুফুর বাসা আর এই হলো আমার কাকা। তো আগে থেকে আমাদের পরিচিত ছিল, তো আমরা জানতাম না এটা হয়তো বিষয়টা আগে। তো এতক্ষণ আপনারা ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ছিলেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ আজাদ আলী গাজী। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।